পুরুলিয়া লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতোর অস্থাবর ও স্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি সতেরো লক্ষ একুশ হাজার ছয়শো ছত্রিশ টাকা। জাতীয় কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতোর স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ উনসত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো দুই টাকা। নির্দল প্রার্থী ভাগবত দাস শাস্ত্রীর স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ একান্ন লক্ষ সাতাশ হাজার টাকা। নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোর সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ লক্ষ তেত্রিশ হাজার একশো তিন টাকা। নির্দল প্রার্থী পীযূষ কান্তি রজকের স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ তেতাল্লিশ লক্ষ উনত্রিশ হাজার টাকা। নির্দল প্রার্থী গৌরীশ রায়ের স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ আটত্রিশ লক্ষ চল্লিশ হাজার একশো বাহাত্তর টাকা। ফরওয়ার্ড ব্লক প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতোর স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ বারো লক্ষ বাহান্ন হাজার দুশো পঁয়ত্রিশ টাকা। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার দুইশত উনতিরিশ টাকা। পিডিএস প্রার্থী অসিত বরণ মাহাতোর স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বিরানব্বই টাকা। এস ইউসিআইসি প্রার্থী সুস্মিতা মাহাতোর স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ এক লক্ষ তিরাশি হাজার ছয়শত তিরানব্বই টাকা। বিএসপি প্রার্থী সন্তোষ রাজওয়াড়ের স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ চুরাশি হাজার টাকা। নির্দল প্রার্থী অজিত কুমার মাহাতোর সম্পত্তির পরিমাণ পনেরো হাজার টাকা।